হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই, মাত্র কয়েক মিনিটের ভেতরে কিন্তু আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কিন্তু আপনার মোবাইল থেকে আপনি দেখে নিতে পারবেন। তো কীভাবে এটি করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আপনারা হয়তো অনেকেই ইনস্টাগ্রাম ব্যবহার করেন, কিন্তু আপনি যখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ওপেন করেছিলেন তখন আপনার ইনস্টাগ্রামে কি পাসওয়ার্ড দিয়েছিলেন সেটা কিন্তু আপনার এখন আর মনে নেই। তো সেই পাসওয়ার্ডটি আপনি কিভাবে বের করবেন চলুন দেখি। তো প্রথমে আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটি খুলবেন। তো যখনই ক্রোম ব্রাউজারটি খুলবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন একদম ওপরের দিকে থ্রি ডট বলে একটি অপশান আছে। তো আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো থ্রি ডটের উপর যখন আপনি ক্লিক করবেন তো এখানে দেখুন এখানে সেটিংস বলে একটি অপশান আছে। তো সেটিংসের উপর ক্লিক করবেন। তো যখনই সেটিংসের উপর ক্লিক করবেন তো আপনার জিমেলটি শো করবে এবং নিচে বিভিন্ন ধরনের অপশান শো করবে। তো এখান থেকে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি অপশান আছে, তো আমি মার্ক করে দেবো। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করবেন। তো যখনই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে কিন্তু এখানে আপনি যতগুলি অ্যাপ্লিকেশন আপনার মোবাইল ফোনে লগ ইন করেছেন পাসওয়ার্ড দিয়ে, সব অ্যাপ্লিকেশনগুলি কিন্তু এখানে শো করবে এবং তাদের পাসওয়ার্ডও কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখুন আমার যেহেতু ইনস্টাগ্রাম এবং ফেসবুক পাসওয়ার্ড এক, আমি ফেসবুকের মাধ্যমে ইনস্টাগ্রাম ওপেন করেছি, সেই জন্য আমি এই ফেসবুক দেখাচ্ছি, ফেসবুকের পাসওয়ার্ডটি আপনাকে ওপেন করে দেখাচ্ছি। তো আমার কিন্তু ফেসবুক পাসওয়ার্ড কিন্তু ভুলে গেছি, তো ফেসবুক পাসওয়ার্ডটি আমি দেখে নিচ্ছি। তো দেখুন ফেসবুক অ্যাপ্লিকেশন রয়েছে। তো ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর যখন আমি ক্লিক করব তো এখানে আমার চাইবে ফিঙ্গারপ্রিন্ট বা আপনি প্যাটার্ন দিয়ে নিতে পারেন। তো যখনই প্যাটার্ন দিয়ে নেবেন তো আপনার ফেসবুকের ইমেল আইডি বা মোবাইল নাম্বার যা থাকবে সেটি শো করবে এবং তার নিচে দেখুন এখানে ডট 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 দেওয়া আছে, তো আপনার পাসওয়ার্ড ওটি। তো এটি পাসওয়ার্ডটি কীভাবে দেখবেন, দেখুন পাশের দিকে একটি চোখের আইকন রয়েছে বা আইস আইকন রয়েছে। তো ওই চোখের আইকনের উপর যখন আপনি ক্লিক করবেন তো আপনার ফেসবুক পাসওয়ার্ড বা instagram password কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তো আপনার কিন্তু হারানোর কোনো চান্সই নেই পাসওয়ার্ড। তো আপনার গুগল ক্রোমে কিন্তু সব কিছু সেভ হয়ে থাকছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনার ইনস্টাগ্রাম বা ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন বা জানতে পারবেন। তো মনে রাখার কোনো রকম দরকারই পড়বে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।